বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কম রেটের ভিতরে কিছু ড্রেস দিব, যে ড্রেসগুলা অনেক কম রেট থাকবে, ঠিক আছে? প্রথমে দেখাই হচ্ছে এগুলো হচ্ছে যারা জনের শাড়ি, ঠিক আছে? এগুলোর হয়েছে কি সমস্যা, এবার হচ্ছে কি এগুলো ব্লাউজ পিসগুলো দেয় নাই। দেখো তো অন্যগুলোর বলতে ব্লাউজ পিস আছে নাকি?
বান্ডিলটা দেয় দেন।
এই যে এইটা হচ্ছে আপনার শাড়িটা, হ্যাঁ এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আপনার কুচি দিয়ে আনবেন।
আন্টি দামি দিন।
হ্যাঁ দামিটা দেবেন, দামিভাবে দিব মনে। আর এইটা হচ্ছে আপনার শাড়িটা, এখানে হচ্ছে কুচি, আপনার অন্য ব্লাউজ দিয়ে পরতে হবে, ব্লাউজ পিসটা দেয় নাই, বুঝছেন? যারা জনের শাড়ি ব্লাউজ পিস দেয় নাই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আঁচল, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল শাড়ি।
এটা না, এটা কালারটা
দাও খুলো খুলো খুলো, খুলে খুলে দাও। এই যে এটা হচ্ছে শাড়ি, শাড়িগুলা কিন্তু আপনার ব্লাউজ পিসটা আসে নাই, তো এর জন্য আপনাদেরকে কম দামে দিয়ে দিব, ঠিক আছে? সবাই লাইভ শেয়ার করবেন। অনেক সুন্দর শাড়ি, কিন্তু আপনার ব্লাউজ পিসটা আসে নাই, হয়তো বা আর ব্লাউজ পিসটা রেখে দিছে, বিক্রি করবো বেশি রেটে। এটা হচ্ছে শাড়িটা, ব্লাউজ পিস আসে নাই। আপনার এখানে শাড়ির হুক আছে, যে হুক করা আছে শাড়ির, এখানে এই মিডল পয়েন্টে পয়েন্টে ইয়া আছে, আপনারা যার যেভাবে মনে করে সাইজ করে পরতে পারবেন।
বান্দা
কুচি করা রাবার আছে, আর সুন্দর করে এখানে শাড়িটা করা আছে, কুচি করা আছে, আর এখানে অনেক সুন্দর কুচি আছে। আপনার এইভাবে থাকবে। এইগুলো আগে দিয়ালো, ব্লাউজ পিস ছাড়াগুলো আগে দিয়ালো, যেগুলো হচ্ছে ব্লাউজ পিস আসে নাই, আর ব্লাউজ পিস ওলাগুলো আলাদা দাও।
আল্লাহ সুবহানাল্লাহ।
এটার ব্লাউজ পিস আসে নাই, আচ্ছা দাও, এগুলো দিয়ে দাও আগে। ব্লাউজ পিস ছাড়াগুলো আমরা একেবারে লসে দিয়ে দিব, এগুলো আমরা তো চেঞ্জ করতে পারি না, ঠিক আছে?
অনেক সুন্দর এটা।
এটা সুন্দর আছে, সবগুলো শাড়ি সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, এগুলো স্ট্যান্ডার্ড কালার। তো যাদের কালো ব্লাউজ আছে কালো ব্লাউজ দিয়ে পরে ফেলবেন, ঠিক আছে?
এই যে একটা পয়সা দেয় দিলে ভালো হতো না?
এটা অনেক সুন্দর। তুমি পরো,
না, আপনি পয়সা দেয় দেন একটু,
আমার পরে দেখা দিতাম এগুলো একটা।
কাপড় কোন কাপড়
একটা খুশি করে দেয় দেন।
আচ্ছা এগুলো হচ্ছে সব
এনে দেন।
এটা দেন আন্টি, এটা লাস্ট সুন্দর।
কালার মিলায় নিতে হবে, 10টা নিতে হবে, 10টা নিচে।
ঠিক আছে তো এলো।
ও ক্যামেরা অনেক উপরে আছে, ক্যামেরা নামায় নিয়ে আগে। বা আমার তো খালি ভুলের শেষ নাই, আমার খালি ভুল আর ভুল। আচ্ছা এই যে এইটা হচ্ছে শাড়িটা, দুইটা রশি আছে দুই কোনায়, এইখানে একটা রশি, এখানে একটা রশি, রশি টান দিয়ে কমায় বাড়ায় নিতে সবাই পরতে পারবেন এই শাড়িগুলা, ঠিক আছে? আমি তো আর পরতে চাইতেছি না এখন। তো এটা হচ্ছে শাড়িটা, আর এমনি ধরে রাখি, দাঁড়ান ধরে রেখে দেখি। আমারই তো যে বস্তা বস্তা, আমি বস্তা বস্তার ভিতরে দিয়ে পারি না। আচ্ছা এইটা হচ্ছে শাড়িটা, এইটা হচ্ছে শাড়িটা, যার লাগে নিয়ে নেবেন। যারা জোনের শাড়ি ব্লাউজ পিস আপনারা ব্লাউজ নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলোর ব্লাউজ নিয়ে নেবেন। ব্লাউজেরটা একটু প্রাইস বেশি, এটা একটু প্রাইস কম। এটা হচ্ছে জর্জেটের ভিতরে। আর যারা এরকম প্রোডাক্টগুলো নিতে আসেন বাসায় আইসা বলেন যে আমি পাইকারি নিব, এগুলো মিথ্যা কথা বলে আসেন, আমরা দিব না এরকম প্রোডাক্ট আসে, ঠিক আছে? আজকে একটা আপু আসছে অনেক দূর থেকে, শুধু শুধু উনি একটা পরতে নিব।
এমনি নি করেন কি
হ্যাঁ আসো, পরে আসো, সুন্দর হয়েছে তো মাশাআল্লাহ। হ্যাঁ তুমি এটা যেভাবে আনছো এভাবে ঠিক আছে, ঠিক আছে বাবা, তুমি এটা নিচে হাতানো, এদিক দিয়ে হাতানো, এই তো এটা দিক দিয়ে দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পরছো, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, তোমার অনেক ভালো লাগতেছে। ওয়াও ওয়াও ওয়াও, আসো আসো আসো, এই যে আসো আসো, একটু কাছে আসো, আমি সরে যাই।
দেখেন শাড়িটা দেখছেন, এই এমনি পরবেন আপা,
হ্যাঁ আফারা করে কও, এদিকে আসো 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 না শাহিন, সামনে আসো, এখানে কুচি আছে দেখাই দাও, তুমি সুন্দর করে পরছো।
দেখেন এমনি পরবেন, এটা কুচিটা এই দেখেন এগুলো হইলো কুচি, আর এটা হলো হাতের ইয়াটা।
এই যে ঠিক আছে, হ্যাঁ এই যে কুচিগুলা, হ্যাঁ এই হচ্ছে শাড়িটা।
এই শাড়িটা এমনি দিবেন, এইভাবে লইবেন।
এই শাড়িটা, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আর প্রাইস ও পরছে যে ঠিক আছে, কেন বলতো এই কুচিটারে বাইর করছে, এই যে এই কুচিটা, এখানে একটা কুচি আছে, কুচিটা, ও কুচিটা ছিল এখানে,
এই কুচিটা, এটা
এমনই এমনই এমনই।
কোনটা কোন কুচিটা পড়লো, এই যে এই কুচিটা, এইখানে একটা কুচি আছে, এই যে এই যে এই যে এইখানে, এই যে এই যে এইখানে, এইখানে এই যে কুচিগুলা দেখছেন, এই যে এখানে 4-5টা কুচি, ওই যে যখন পড়ছে তখন দেখলাম এই যে এখানে কয়েকটা কুচি করা আছে, এই যে এই কুচিটা দিয়ে এখানে এই যে আপনি স্টেপ করে এখানে কুচিটা এই যে পার্ট বাই পার্ট করে এখানে কুচিটাকে আপনি পিন আপ করে দিচ্ছে, ঠিক আছে।
এই কুচিটা, এই
কুচিগুলো এখানে পড়ছে, ও যখন পড়লো দেখলাম, ঠিক আছে। আমি তো যখন পড়ি তখন আমি বুঝি নাই যে কুচিগুলো কই, এখন ও যখন পড়ছে তখন দেখলাম যে কুচিগুলো হয়েছে যে এইখানে, ঠিক আছে, এইখানে কুচিগুলা। তো এটা হচ্ছে শাড়িটা, এটা আরেকটা কালার দাও শাহিন, আর কি কি কালার আছে দাও।
এটা কালারটা এটা
এইটা আরেকটা কালার, অ্যাশ কালার, টিয়া কালার, ম্যাজেন্ডা কালার। যারা নেবেন শাড়ি, এগুলো তো জানেনই আমরা লসে বিক্রি করতেছি এখন। হ্যাঁ এগুলোর সাথে শাড়ি কিন্তু আমরা এক পিস নিয়ে ভিডিও করতে আসছি সেরকম না। এই যে এগুলো হচ্ছে বান্ডিল, এই যে দেখাই দিই শাড়ির বান্ডিলগুলো দাও, এই যে এগুলো হচ্ছে শাড়ির বান্ডিল, ঠিক আছে।
লাল আর সবুজটা একই।
এই কালারগুলো বেশি, লাল সবুজ কম, ঠিক আছে, লাল সবুজ ম্যাজেন্ডা কম, এই কালারগুলো বেশি। যারা নেবেন এই কালারগুলো থেকে নেবেন।
কি
এই টু পিস দাও, টু পিস কিও দাও, যা আছে তা দাও, এটা দাও, এটার প্রাইস আলাদা আছে।
এটা দেখা
এই শাড়িগুলোর প্রাইস বলে দিই। এই শাড়িগুলো তিনটা কালার শাড়ি, এই যে এই তিনটা করে যারা নেবেন, তিনটা সেট যারা নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। 390 টাকা শাড়ি, কুচি শাড়ি, আপনাকে কুচি দিতে হবে না, অনেক সুন্দর শাড়ি, মাত্র 390 টাকা। যা লাগে নিয়ে নেবেন, তিনটা শাড়ি নিতে হবে। আর এই সেম শাড়ি, এটার ব্লাউজ পিস আসছে, এই সেম শাড়িটাই, এই সেমটাই, সেম জিনিসটাই, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের শাড়িটা, সেম জিনিস, এই যে কুচি করা আছে এখানে, কুচির এখানে আপনার 5টা করে 6টা করে কুচি দিয়ে এখানে এই যে আপনি সেলাই করে দিছে, এক সেম জিনিস কুচি করা। আর হ্যাঁ, আমি এখন থেকে 3টা বাজে লাইভে আসবো, আসলে আসর আজান দিয়ে 3টার সময় লাইভে আসবো, 3টার সময়, কালকে থেকে 3টার সময় লাইভে আসবো, আসর আজান দিয়ে দেয়।
কইছি 3:45 আগুন দে।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা, প্রাইস হচ্ছে 850, এটা 900 টাকা, এটা 900 টাকা, যেটা ব্লাউজ পিস আসছে 900 টাকা, ঠিক আছে। ব্লাউজের পিছনে রশি আছে, চেন আছে, আপনার এখানে রশি আছে, চেন আছে, তারপরে এটার সব কিছুই আছে। প্রাইস হচ্ছে 900 টাকা এই শাড়িটা, আর ওইটা হচ্ছে মাত্র 390। আচ্ছা, এরপরে দেখাচ্ছি হচ্ছে আজান দিতেছে, আচ্ছা, জারা জোনের টু পিস, এইটা হচ্ছে জারা জোনের টু পিস, এই যে জারার টু পিস।
একটু আগান, একটু আগান।
হ্যাঁ, এইটা টু পিস, হ্যাঁ, এডিও টু পিস, হ্যাঁ, এডিও লো। আজানটা শেষ করি, আজানটা শেষ করে দিই, ঠিক আছে? আজানটা শেষ করি। দাম বলছি তো, দাম বলছি। বিস্কুট কালার একটা শাড়িটা দেখান, দেখাইছি তো বিস্কুট কালার শাড়িটা, লাইভ কেটে গেলে আবার দেখি। এই যে এটা দেখেন, যারা জোনের টু পিস,
আস্তে আস্তে কথা, আস্তে আস্তে কথা না, জলদি।
যারা, হ্যাঁ অনেক সুন্দর কালার।
তাই তারা।
আচ্ছা, যারা জোনের এই টু পিসটা দিচ্ছি মাত্র 450-এ, যা লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর কাপড়, কাপড় অনেক ভালো, পিওরের ভিতরে, মাত্র 450। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, 450, ঠিক আছে? পায়জামার কাজ আছে। এইটা হচ্ছে কোট সিস্টেম, ঠিক আছে? কোটটা কেমনে থাকবো, এই যে এইভাবে হাতাটা ঢুকাইবেন। আমার তো এতগুলো পরে রয়েছে, আমি কেমনে দেখাবো। এইটা হচ্ছে আপনার বাটন, এই যে সুন্দর একটা বাটন আছে এখানে।
হ্যাঁ।
আর এটা হচ্ছে গিয়ে এখানে থাকবে, এটা এরকম সিস্টেম, ঠিক আছে? এটাও যারা কোট সিস্টেম, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা জিনিস। তো এটা অনেক বেশি প্রাইসের, ঠিক আছে? অনেক বেশি প্রাইস, প্রাইজিং করা আছে, অনেক বেশি প্রাইস, প্রাইস বলে লাভ নেই। এটা হচ্ছে কোট সিস্টেম। আর এটার সাথে আসছে এটা নাকি, এটা আসবে শাড়ি সিস্টেম, নিচে আসবে এরকম কুচিওয়ালা একটা শাড়ির মতন, একটা আনকমন জিনিস আর কি।
হুম।
এদের তো সব স্টাইলিশ স্টাইলিশ। আর আমরা দিচ্ছি মাত্র 450, মাত্র 450। এটা হচ্ছে আপনার নিচে থাকবে এরকম পার্ট বাই পার্ট, আর উপরে থাকবে এই কোট সিস্টেমটা, মাত্র 450, ঠিক আছে? এটা একটা কোটের মতন, মাত্র 450। এইটারই আরেকটা আছে, আরেকটা দেখাই দিই, কোট সিস্টেম। এটা আরেকটা, এটাও অনেক সুন্দর। এই যে এটাও কোট সিস্টেম, হাতাটা হবে পুরা কারচুপি কাজ। এদের যে কারচুপি কাজগুলো, এগুলো সব হাতের কাজ করানো। এটা অনেক সুন্দর, এটা আরেক সুন্দর।
না, আরেকটা।
এটা হচ্ছে আপনার, এটাও থাকবে কোটের মতন, এটাও কোটের মতো। এটা কিন্তু আপনার মেনটা, যেটা হচ্ছে রিয়েলটা, রিয়েল ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা, কোটের মতন। আর এটা নিচে হবে গিয়ে আপনার এরকম করে, এই যে পরবেন হচ্ছে সেমিজের মতন, এইটা পরবেন সেমিজের মতন। প্রাইস হচ্ছে মাত্র 450, যার লাগে নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর কোটের মতন, আর এটা পরবেন সেমিজের মতন।
ইয়ে
এটাও জর্জেট, এগুলি যা দেখাচ্ছি সব হচ্ছে জর্জেট পিওরের ভিতরে।
ওদিকে ওদিকে তো টান দেন না।
এরপর এইটার জন্য তো আমাদের মাথা খায়া ফেলছে। এটা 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 আমরা বেশি দিতে পারবো না, আমরা যেটা দিতে পারবো মানে দুইটা হয়তো তিনটা, এটা মিথ্যা কথা বলে লাভ নেই।
এই টেবিলটা তো সামনের দিকে টান দেন লাগবে। এদিকে তোমার কোনাটা একটু।
এটা তিনটা পাবেন, তিনটা পাবেন। এই যে এরকম থাকবে হাতাটা, অনেক সুন্দর। তিনটার বেশি পাবেন না, ঠিক আছে?
হুম।
তিনজন যারা আগে নেবেন তারাই পাবেন। কালকে একটা জামা অনেকে পান নাই, তো এর জন্য বলি যারা আগে নেবেন তারাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
পরে যারা দেখতেছেন আমার ভিডিওটা, যেমন ধরেন 4 দিন পরে 5 দিন পরে, তারা আর নক দেন না, বুঝেনি তো একটা ভিডিওতে আর কয়টা প্রোডাক্ট থাকে। এটা সব দিয়ে দেখা দিই।
লাস্টে এটা দেয় তো
এই যে এটার নিচেও আপনার এই ঢেউটা আছে, ঠিক আছে? যেটা আপনার হাতা দেখছেন এই ঢেউটার নিচেও আছে অনেক সুন্দর করে। আর হাতাটা হচ্ছে আপনার একেবারে কি হাতা জানি এটাকে বলে, কলাপাতা হাতা, ঠিক আছে? অনেক বড় ধরনের। আর এটা অনেক সুন্দর একটা হাতা, টু পিস। এই আমি কিন্তু লাইভে আছি রে। এটা হচ্ছে প্যান্টটা, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750। যার লাগে নিয়ে নেবেন। টু পিস, এটাও টু পিস মাত্র 750। অনেক সুন্দর কাপড়, কাপড়টা অনেক সুন্দর, ঠিক আছে? সফটের ভিতরে, যার লাগে নিয়ে নেবেন। রাফাত, রাফাত, আমি তো লাইভে। এইটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 350। এইটা অনেক সুন্দর, মাত্র 350। রাফাত, রাফাত, এই রাফাত, তাহলে আমি লাইভ থেকে বাইরে যাই।
দাও।
এই যে এইখানে হচ্ছে কাটাটা, এই যে এইটা হচ্ছে কাটাটা, অনেক সুন্দর করে কাটা আসবে। আর এইটা হচ্ছে আপনার পুরা দত্ত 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 আমি দেখাই, আমি এই দেখা তো শাহিন দেখা, শাহিন দেখা,
নানু লাইভ শুনবেন না নানু।
এগুলো এগুলো জামাটাই দেয়। আর এই খেলাটা দেয় না কিরকম পাতলা একটা বাদ এটা একটা বাদ।
না না, দাও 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 দাও, দিতে থাকো দিতে থাকো।
প্রাইস জানিয়ে তো
প্রাইস প্রাইস পরে দিব গো। এটা কো 850 কো। লাইভে দাঁড়াও, দেখো দিবে।
দাঁড়া দাঁড়া, সামনে দাঁড়া,
প্রাইস কত কত
850 কো।
প্রাইস করতে পারবি না।
না।
আরে।
না না।
চিন্তা করেন প্রাইস বলে কইতে পারবো না। কোনটা
এটা 850 টাকা।
কি 850?
মাথা
এটা 850।
মাথা
আচ্ছা সরি আপুরা, সরি, রাফাত অনেক দুষ্টামি করে তো, এই জন্য ওরে দৌড়ায় বাইর করে দিলাম ওর রুমেতে। ওর বার্ষিক পরীক্ষা পড়তে চাইতেছে না। এই যে এইটা হচ্ছে টু পিসটা, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 450। যার লাগে নিয়ে নেবেন, 450 টু পিস, ঠিক আছে। এই টু পিসগুলো আমাকে ডিসকাউন্ট আইছে, আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনেক সুন্দর টু পিসটা, হয়তো বা চারজন হয়তো ছয়জন পাবেন, মাত্র 450। এটা না, এটা না, এটা এটা দিও না, এই বস্তা যা আছে দাও। হ্যাঁ এই বস্তা যা আছে দাও, দেখি।
ঠিক আছে।
না এটা না, এটা না, এই বস্তা যা আছে দাও, এই বস্তা কি দাও।
এই বস্তা থেকে
এইটা হচ্ছে এই জারারই, অনেক সুন্দর এটাও। এটা 12 থেকে 14 বছরের মেয়েদের, মাত্র 290, 290 টাকা টু পিস। এটা 290 টাকা টু পিস। এই বস্তারগুলো দাও, অন্য জায়গাতে আমার দিও না।
এই বস্তা দিয়ে ভালো আছে, এটা দিয়ে বানিয়েছে
এটি কোথেকে লইছো তুমি? না এটার থেকে এটাতে যা আছে তা দাও। এই বস্তারগুলো আবার এই বস্তায় রাখবা। এই যে এইটাও একটা টু পিস, এটাও একটা টু পিস, এটা কিন্তু থ্রি পিস না, টু পিস, ঠিক আছে। লেস করা আছে, অনেক সুন্দর করে লেস করা আছে, যারা জোনের টু পিস।
অন্য টু পিস।
হ্যাঁ এটা হচ্ছে উন্না টু পিস, মাত্র 450। উন্না, জামা আর উন্না, এটা আপনি একটা সালোয়ার নিয়ে নিলেই হবে, মাত্র 450। জিন্স টিন্স দিয়ে পরবেন যারা নিতে চান, মাত্র 450। তুমি এই বস্তার থেকে দাও, অন্য দিক থেকে এখন আর দিবা না, এই বস্তারগুলো সব শেষ করবো।
এই বস্তার মানে
450। এরপরে হচ্ছে এই টু পিসটা, এটা অনেক সুন্দর একটা টু পিস, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 450। এই যে এটাও টু পিস, মাত্র 450, ঠিক আছে, মাত্র 450। এটাও টু পিস, মাত্র 450। উন্না যে কোনো জামা দিয়ে পরে ফেলবেন। এরপরে এইটা আরেকটা টু পিস, এটাও লেস করা আছে, অনেক সুন্দর, এটাও কালারটা অনেক সুন্দর, মাত্র 450 টু পিস, টু পিস মাত্র 450। হ্যাঁ এটা বান্ডিলটা দাও, হ্যাঁ এটা বান্ডিলটা দাও, মাত্র 450। যারা জনের মাত্র 450, যার লাগে নিয়ে নেবেন। রাফাদের পড়তে পড়ার দিক থেকে মন উঠে গেছে
এইটার কালারটা করতে
পরীক্ষা তো দিতে। এই যে এটা আরো সুন্দর একটা টু পিস, কালারটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর।
কালারটা কালার বানাইছে এলো এটা
এটা হচ্ছে কলাপাতা হাতা, ঠিক আছে, এটা লেস করা আছে, লেসিং করা আছে, অনেক সুন্দর লেসটা, দুই লেয়ারে লেস করা আছে। আর এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 450, ঠিক আছে।
মনে মশলা মালটা ইয়ে হয়েছে বাড়ছে
এটা অনেক সুন্দর, মাত্র 400। হয় বান্ডিলটাতে দাও, এই যে 450 টু পিস, মাত্র 450, ঠিক আছে।
বাচ্চারা মাল ফেলে গেছে।
এটা কিন্তু দুইটা লেয়ারে লেস করা আছে, এই যে মাত্র 450।
রাতারে কখন বাস
এগুলোর ভান্ডিল আছে, প্রতিটার ভান্ডিল আছে।
কয়ে দেবো দিদি বাস
ভান্ডিলটা দাও তো আমার কাছে, ওই দুইটা ডিজাইন দেখছি, ওই বান্ডিল এটা দেখাই না, এটা দিতে আসো, সেটা দেখাইলেই তাহলে।
দিদি ভাত খাইলে ফেরেস্তা
এই যে এটার বান্ডিল,
বান্ডিলটা দেখান আগে,
সমস্যা।
ওই যে ওই বান্ডিল দিয়ে দেখাইতাম।
দেয় না।
আচ্ছা এই যে এগুলো সবগুলোর বান্ডিল আছে। এইটা অনেক সুন্দর করে পালটাল করা আছে, অনেক সুন্দর পালটাল করা আছে।
কালার কম না,
এটাও দিয়ে দিচ্ছি সেম প্রাইস, এটা জর্জেটের ভিতরে।
দেখছি কালারটা এক একই সব এক
এরকম করে বান্ডিলগুলো নিতে হবে কই
এই যে এরকম করে ভান্ডিল নেবেন, এই যে এরকম ভান্ডিল, প্রত্যেকটা ডিজাইনের এরকম ভান্ডিল আসবে একটা, ঠিক আছে?
বুঝতে পারি।
প্রত্যেকটা ডিজাইনের একটা ভান্ডিল আসবে। এই দুটো দাও, এই যে দুটো, হ্যাঁ এগুলো দিয়ে দিই। এই যে মাত্র এটা দিয়ে এই ডিজাইনটা আমি দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 450। এটাও সুন্দর একটা ডিজাইন, এটারও পাল করা আছে অনেক সুন্দর করে। আপনি এই পালটা জামাটাতে পাচ্ছেন, এই যে এই পালটা, ঠিক আছে? অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার এগুলা, এই যে বুকেও পাচ্ছেন এই পালটা মাত্র 450। এটা কিন্তু একটা পাল, হাতের কাজের পাল, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 450। জামার নিচেও আছে এই পালটা, হ্যাঁ জামার নিচেও আছে, এই যে দেখেন জামার নিচটাও আছে, মাত্র 450। এটা অনেক সুন্দর, মাত্র 450। এই কাপড়টা আপনি অনেক টাকা দিলেও এই কাপড়টা আপনি বাহিরে পাবেন না গজ হিসাবে, এই কাপড়টা শুধু এই কোম্পানিতেই পাবেন, ঠিক আছে? আমরা যে ড্রেসগুলো বিক্রি করি এই ড্রেসগুলো হচ্ছে আপনার যেই যার কোম্পানি, এছাড়া কোনো অন্য কোম্পানি পাবেন না।
শেষ।
এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র 450, অনেক সুন্দর, মাত্র 450।
শাড়িটা দেয়
এটা কি শাড়ি?
তবে আছে।
এটা আরেকটা শাড়ি,
তবে আছে।
এই শাড়িটা না বেশি সুন্দর, এটা তো দেয় নাই বেশি। এই যে এটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, যার লাগে নিয়ে নেবেন। এই শাড়িটা বেশি সুন্দর, এটাও দিলাম 750-এ। এই শাড়িটারও বান্ডিল আছে 750। এটার হুকগুলো দেখেন, এগুলো হচ্ছে গড়গুলা, ঠিক আছে? রশি আছে, আপনার কত সুন্দর ফিনিশিং এদের শাড়িগুলা। এরপরে আবার দেখেন হুক আছে, হুক লাগাই নেবেন। এই পাশে রশি, এই পাশে রশি, এক্সট্রা হুক, এক্সট্রা সব, মাত্র 700 টাকা। এখানে যে কুচিগুলা, এই যে এখানে কুচিগুলা, এখানে কুচি, আপনার শাড়ির কুচিগুলা এখানে মাত্র 750। এটা শাড়ি, রেডি শাড়ি, আপনি নিলেই পরতে পারবেন, পরার কোনো ঝামেলা নেই।
দাদা সব দিকে
এইটা হচ্ছে গিয়ে মাত্র 450-এর 2 পিস, ঠিক আছে? যারা জন্য 450, দুইটা কালারের বান্ডিল, ঠিক আছে?
দুটা কালার হইল।
প্রতিটা ড্রেসেরই বান্ডিল আছে। এইটা কালার ভালো লাগে না, এটা 350 দিয়ে দিই। এইটা 350-এ, যার লাগে নিয়ে নেবে, এটা 350। এটা কালার ভালো লাগে না দীক্ষা, 350। এটাও 350, এটাও অনেক সুন্দর, 350। যারা খাইছস, এই যে 350, এটা অনেক সুন্দর, মাত্র 350।
হুম। কি প্রতিদিন শেষ করতে পারি না।
তাহলে আমরা
এইটা কি জিনিসটা দেখাইছি, আর কিছু না এটার ভিতরে।
দেখো না, আমাদের ভিতরে কিছু না।
হ্যাঁ,
49।
আর এগুলা এক দোকানদারে আমারে ধরাই দিছে, তো এগুলো এখন আমার লস গুনতে হইব।
আরে এগুলো ভেজাল না, এগুলো কি টানা হইলে এক কথা, নকশার ভিতরে না, নকশার ভিতরে না, এগুলো তো ভেজাল।
এগুলো হচ্ছে আপনার একবারে মোমের মতো নরম, পরলে মনে হবে যে শরীরে কিছু নাই, ঠিক আছে?
টান তো দেওয়া না জোরে, একটু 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 জায়গা জায়গা।
অনেক সুন্দর এগুলা। আর এগুলো আমরা আজকে একেবারে লস প্রাইজে দিয়ে দিব। এগুলা তো আমার দিছে, বলছে যে অনেক দামি, আর 1200-1300 করে বলে বেচে। এখন তো আমি তো বেচতে পারলাম না, তারপরে আমি আজকে একবারে কম দামে দিয়ে দিই, সবগুলো সেম প্রাইস।
বেশি তো রাখুন যাবে না, যা লাগে তাই বেশি রাখতে গেলে আবার উড়াইতে লাগবো 3 দিন।
তো আমি আগে দেখাই, তারপরে প্রাইস বলে দিব। এই যে এটাও, এগুলো সব প্যাকেটিং সহকারে আসছে, আপনি প্যাকেটিং পাবেন, বক্স পাবেন। আমি বক্সটা দেখাই দিই, বক্সটা দিতে হয় এটা একটা দিই। এই যে এরকম বক্সের সাথে আর এরকম সোয়েটার পাবেন।
আল্লাহ
এটা হচ্ছে বক্সটা, বক্স সহ পাবেন, ঠিক আছে? বক্স সহ পাবেন, এরকম ক্যাটালগ সহকারে পাবেন। তো যারা নেবেন এগুলার একটা বক্স সহকারে পাবেন, প্রত্যেকটা ড্রেসেরই বক্স আছে, ঠিক আছে?
কার্টন লাগবো, মুছে দিলে তো হয়ে যাবো।
সাইজ সহ বক্স সহ, সাইজ সহ বক্স সহ পাবেন।
আমি কার্টনের ভিতরে রাখি না, যা লাগবো তাই রাখি।
হ্যাঁ, এই যে এটা সাইজ সহ বক্স সহ পাবেন, ঠিক আছে?
মুছে দিলে হয়ে যাবো, লাগলে কাগজ
এগুলো একবারে ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। আপনি যেখান থেকে নেবেন, এগুলো অনেক দামে নিতে হবে, আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি আপনাদেরকে। এরকম বক্স সহ আসবে। এই যে এগুলা, এটা কিন্তু ডবল লেয়ারের সোয়েটারটা, সোয়েটারটা হচ্ছে ডবল লেয়ারের, ঠিক আছে? এটা আমি লস প্রাইজে দিয়ে দিতেছি, এখন নিয়ে নিবেন আপনারা। এগুলো আমি রাখলে এক বছর টাকা আটকায় থাকবে। তো আমার তো অনেক ভয় লাগে শীতের কাপড়, শীতের কাপড় আমার ভয় লাগে, আমি শীতের কাপড় কখনো কিনি না, জোর করে ধরা দিছে। আমি না পাই, এটা অনেক দামি জিনিস, আমি দেখলাম আসলে মোটা জিনিস, এর জন্য নিছিলাম। তো এখন আর ভয় পাই, এর জন্য ছাড়া দিতেছি, ঠিক আছে? কেন অনেক দিন জমে থাকবে, টাকাটা জমে থাকলে এক বছর জমে থাকবে। আর এক বছর যে কোনো কাপড় থাকলে একটু ইয়ে হয়ে যায়, এর জন্য ডিসকালার হয়ে যায়, এর জন্য আর রাখতে চাই না, এর জন্য ছেড়ে দিতেছি। শীত আসে না এখনো ভালো করে। তারপরে এই যে এরকম একটা বক্সের ভিতরে থাকবে, দিও তোমার বক্সটা একটু খুলে গেলে।
দিয়ে দিয়ে
এই যে এইটা অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, এরকম কালারিং পাবেন। আপনি ভিডিও কল দিয়ে নিয়ে নিয়েন, যারা নাকি ব্যবসার জন্য নেবেন আপনারা 10টা নিয়ে দেখেন, বেশি নেওয়া লাগবে না, মাত্র 10টা নিয়ে দেখেন। এগুলা ডবল লেয়ারের, এগুলা পাতলা না, রাস্তাঘাটে যেটা পান সেটা পাতলাটা, এটা অনেক মোটা, ঠিক আছে? এরপরে সবগুলার পকেট করা আছে, সবগুলার ভিতরে পকেট আছে, 4টা পকেট আছে সবগুলার ভিতরে। অনেক সুন্দর জিনিসটা, ঠিক আছে? এইটা আমরা একবার লস প্রাইজে ছাড়া দিব। তো এখন যারা নেবেন তারা জিতবেন। এটা কিন্তু আপনার সোয়েটার করা আছে এবং পকেট আছে, যে এরকম আসবে আপনার, এরকম একটা সোয়েটারের ভিতরে এরকম একটা প্যাকেটের ভিতরে আসছে, ঠিক আছে?
এই সামনে থেকে
প্রত্যেকটার এরকম প্যাকেটিং পাবেন আপনি, প্যাকেটিং পাবেন। এই সোয়েটার মোয়েটার প্যাকেটে না বেচলে মনে করে যে আরও এটা কম দামিটা, এর জন্য আর কি প্যাকেটিংটা থাকে সোয়েটারে, যেটা ইনটেক ইনটেকই, এটা একবারে ইনটেক, লোকটার নিউ মার্কেটের প্রোডাক্ট।
আচ্ছা, এটা দরকার আছে, এটা লাগে, এটা লাগে, ওইটা দাও, ওইটা দাও, এটা লাগে না। আচ্ছা দেন একটু একটু করে দিতে পারবেন।
তো এটা হচ্ছে ডবল লেয়ারের, যেটা হচ্ছে ডবল জর্জেট, ডবল, এটা অনেক ওয়েট, ঠিক আছে? এরপর আবার একেবারে যেমনি ইচ্ছা এমনি পরতে পারবেন, ঠিক আছে? তো এগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি। এখন যারা নেবেন ভালো রেটে বেচতে পারবেন। এগুলো 1200 টাকা পর্যন্ত বিক্রি করা যায়, ঠিক আছে? আমি আজকে কম দাম করে দিচ্ছি। আর কালারিং করে দিস না পিয়াস, কালারিং করে দিস না, খালি তো এগুলোই দিয়ে দিছিস। কয়েকটা কালারিং দে, কালারিং দে।
এই বস্তাত নাই ধর,
এই বছর তো নাই, দুই তলে পড়ে আছে,
তলে পড়ে আছে সোয়েটার, তলে রাখস কে লেগে? সোয়েটার তো জানা আমি ছাইরা দিব, আমি তো কালকেও কইছি সোয়েটার দিয়ে ছাইরা দিব।
উপরে পড়ে আছে আর
সোয়েটার ভিতরে বলবি কে লেগে?
এই বস্তা ঠিক আছে।
এইটা দে, হলুদটা দে। হ্যাঁ, এই যে এগুলার ভিতরে সবগুলো হচ্ছে ডবল লেয়ারের। আর এইটা হচ্ছে পশম আছে না, পশমের লোমের, যেটা হচ্ছে লোমের। তো এগুলো আজকে সবগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। আমার লস হোক কেন, এটা আমি যদি এখন আটকায় রাখি এক বছর আটকায় রাখতে হবে। দিবি কয়টা?
নাই তো এটা তো আর
দেখ তো নিচের থেকে দেখ না, গালিবে তো দাঁড়াই রয়েছে। আমি যে হারাটা দিছি ওই দিক থেকে ল, লাল ল, লাল দিল, এটা বাদ দে।
এই যে
হ্যাঁ
ডিসেন্ট
দিছেন।
কই সোয়েটার রাখছিস কে লেগে?
এই ডিসেন্ট শুধু।
দে অন্য কালারটি দে, যেটি আছে অন্য কালারটি আন গালি। এই যে এইগুলো অনেক সুন্দর, হ্যাঁ এগুলা যে ইচ্ছা মতো পরতে পারবেন, ঠিক আছে? সবাই পরতে পারবেন, ছোট বড় সবাই পরতে। হ্যাঁ এরকম দে, কয়েকটা কালার দে। এই যে এগুলো হচ্ছে ডবল লেয়ারের, ডবল লেয়ারের অনেক সুন্দর, সবগুলো হচ্ছে ইনটেক, একেবারে ইনটেক। তো এগুলো যারা নেবেন তাদের জন্য বলি, 10টা যারা নেবেন 10টা নিচে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিয়েন যে আমি 10টা নিব, তাহলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিয়েন, সমস্যা নেই। আরও ডিজাইন আছে, আর এই ডিজাইনগুলোতে আমি 10টার বেশি দেখাই লিছি। জি এটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা আমি লসে দিতেছি আজকে, এটা আমার লস গুনতে হবে, দিয়ে দিতেছি, ঠিক আছে?
ওই যে
এগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা সোয়েটার অনেক সুন্দর, এগুলা মানে ভালো কোয়ালিটির সোয়েটার।
আরো সুন্দর করে
আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 360 টাকায়, মাত্র 360 টাকা, ঠিক আছে? যার লাগবে নিয়ে নেবেন 360 টাকায়। যারা 10 পিস নেবেন তাদের জন্য 360 টাকা, ঠিক আছে? এই ভিডিওতেই দেখা দিতেছে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। মাত্র 360 টাকা, প্রত্যেকটা প্যাকেটিং আসছে, ঠিক আছে? প্যাকেটিং আসছে, প্যাকেটিং থেকে নিয়ে নেবেন মাত্র 360 টাকা। এই যে এগুলি সব ডবল, ডবলটা, এইটার একটা সিঙ্গেলটা আছে, সিঙ্গেলটা না, একটা ডবল, এগুলো হচ্ছে ডবল।
হলুদ তো এই হলুদ
আপনারা বুঝে শুনে অর্ডার করবেন।
এটা
এটা ডবল, এগুলো হচ্ছে আপনি যত টানবেন বাড়বো। অনেক সুন্দর কাপড়, মাত্র 360 টাকা, 100 টাকা করে যাবে এখান থেকে, মাত্র 360 টাকা। এই যে এটা আরেকটা 7টা কালার আসছে এটার ভিতরে, এটা অনেক সুন্দর, মাত্র 360 টাকা। যার লাগে নিয়ে নেবেন, 10টার নিচে কেউ নিতে পারবেন না, একটা দুইটা নেবেন না। এটা যারা দাম দিয়ে নিচ্ছেন, আমি আনছিলাম 400 টাকা, আর এখন 360 টাকা বিক্রি করতেছি, যার লাগে নিয়ে নেবেন। তুই বলি নাই, এখন কত দিবে এটাতে? আগেই নাই কস, এটা দাঁড়া করা কাম করাবি না। এই যে 360 টাকা, এই যে মাত্র 360 টাকা।
এই সোয়েটারগুলো হচ্ছে মাত্র 360 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সোয়েটার, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 360। এই যে এইটাও অনেক সুন্দর, মাত্র 360। প্রত্যেকটা অনেক সুন্দর, মাত্র 360 টাকা। তো টিয়া কালারটা দিয়ে শেষ,
গেলাম না।
মাত্র 360 টাকা। ঠিক আছে, শীতের মাল উঠাইতাম না, তাও উঠাইতে হইলো, মাত্র 360 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 360 টাকা। এইটা ইচ্ছা করলে আপনি দুই পাটে পরতে পারবেন। হ্যাঁ, এই যে এইটা, এটা দুইটা লেয়ারে পরতে পারবেন, 360 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 360। ঠিক আছে, সবাই ভালো থাকেন, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।